এই তো আজকে আমরা লাউ গাছ থাকি লাউ পাতা পারলাম, আর মাশাআল্লাহ অনেক সুন্দর লাউ পাতা। আজকে লাউ পাতা দিয়া ভর্তা বানাইমু, ওটার লাগি লাউ পাতা তুলরাম। তো অনেকগুলাই পাতা হইছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। অলরেডি কতটা পাতা তুলা হয়ে গেছে দেখতা পাররায়। এগুন দিয়া ক্লিন করিয়া পরে আমরা ভর্তা বানাইমু। আজকে খুবই ইচ্ছা ওর লাউ পাতা দিয়া ভর্তা খাইতাম। তো আজকে আলু ভর্তা করমু, লাউ পাতা ভর্তা করমু। আজকে খালি ইচ্ছা করে ভর্তা দিয়া ভাত খাইতাম, তো তার লাগি চিন্তা করলাম আজকে দুই তিন ধরনের ভর্তা বানাইমু। লগে আছে আরো তরকারিগুলা তো আছে, বাট তরকারি খাইতে একটু মন চার না, এত রইদ উঠছে আজকে। আজকে খালি খুব ইচ্ছা করে ভর্তা খাইতাম, তো লাউ পাতা দিয়া ভর্তা বানাইমু, ভাত খাইবার সময় অবশ্যই শেয়ার করমু, বুঝছো নি? আগে বানাই। লাউ পাতাগুলা বাছা হইব, ঘরে নিয়ে আইছি। তো এগুনতরে ওলাখান সুন্দর কইরা হে শুটাইমু, তার বাদে সিদ্ধ করমু, এর বাদে শুকনা মরিচ বাজিয়া, কাঁচা পিঁয়াজ, সরিষার তেল দিয়া এগুনতরে মানে মেল্ট করিয়া বাদে ভর্তা বানানি হইব, বুঝছো নি? তো খুব সুন্দর পাতা, এগুনতরে বাছি বাছি রাখলাম আগে। পাতাগুলা আসলে এবার হেলদি হইছে মাশাআল্লাহ, সকলটিনি। এদিকে ওয়াশিং মেশিনের সাউন্ড আর because washing মেশিনে কাপড় ধোয়া ওর। কে দিল পিরিতের পেরা লিচুর বাগানে।
এটা মিনিং কি ভাবি? লিচুর বাগানে বেড়াই, এটার মানে কি? লিচুর বাগানে বেড়াই, এই গানের মিনিং কি?
লিচুর, আমি জানি না, খালি এতটুকুই জানি। কে দিল পিরিতের পেরা কদুর বাগানে।
এটা তোমার জামাই দিছে কদুর বাগানে।
আমার জামাই দিছে না নি? কে দিল পিরিতের পেরা কদুর বাগানে। এই পাতা বাছার পরে এখন ছোট ছোট করিয়া আবার একটু লবণ দিয়া এখানো পানি দিয়া সিদ্ধ করতে বসাই। লবণও দিলাম একটু, এখন সিদ্ধ হইব। পানি দিলাম, পানিটা ওই দেখো শুকাইয়া সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চিন্তা করছি ওখান থেকে অর্ধেক রে আমি খসলাইয়া ভর্তা করমু আর অর্ধেক রে আমি ব্লেন্ডার করমু। তো এখন ও অর্ধেকটা আমি ব্লেন্ডার করমু আর এখন রাখছি খসলাইয়া। তো আজকে দুই ধরনের ভর্তা বানাইলাম, লাউ পাতা শাক দিয়া, আর আলু ভর্তা অলরেডি আমি বানাইলিছি ফাঁকে। যে আলু ভর্তাটা আমি বানাইয়া অলরেডি রাখিলিছি কেন। তো অলরেডি আমি একদিন ধরে ব্লেন্ডার করে লিছি আর অর্ধেক রইছে। আর এখানে ওই দেখো শুকনা মরিচ আর পেঁয়াজ আর একটু লবণ দিছি। এখন দিব সরিষার তেল। আমি লাউ পাতা ভর্তাটা দেখাইলাম, ওই একটু সরিষার তেল দিলাম, দিয়া ওই দেখো কিলা মাখাইলাম, লোক ওলাখান মাখাইয়া, যেহেতু ব্লেন্ডার করে লিছি, মাখাইয়া তারপরে কষলাইয়া একটা ঘ্রাণ আইছে, ওই জন্য মরিচ ভর্তা কই, মরিচ ভর্তার একটা ঘ্রাণ আইছে লাগে এখন। লাগে ওখান দিয়ে ভাত খাওয়া যাইব, যে মজা লাগবো। দেখাই কিলা হইছে, আমি লুক ক্যামেরার সামনে দেখাই, যে জুসি, যে জুসি হইছে আসলে। আতো জ্বলবো, গ্লাভস ছাড়া মাখাইলাম।
আর যেটা মানে আদি মশলা এখন ওইগুলো হইছে, এখন আমি মিক্স করে লিমু। ব্লেন্ডার করছিলাম। তো আমার লাউ পাতার ভর্তা অইগেলো, এগু কিন্তু খুবই মজা। গরম গরম ভাত দিয়া এক প্লেট ভাত খাওয়া যাইব, খুব মজা লাগিব।
মাত্র এক প্লেট ভাত খাইতে নি, মাঝে তিন চার প্লেট খাইলে।
তিন চার প্লেট খাইতে পারবো ইনশাল্লাহ। এই তো ভর্তা বানানি শেষ। বানানি শেষ হয়ে গেছে। এখন হইছে গিয়া যেটা আতে মাখাইয়া ভর্তা বানানি হইব, ওটা চলের বানানি। এখন এই যে সরিষার তেল দিলাম, এই যে মাখানি হইতেছে। ইগুন দেখাইনি, ইগুন দিয়া ভাত খাইলে যে মজা লাগবো, ঘ্রাণ বাড়াইছে সেই।
গরম ভাত দিয়া সেই।
সেই লেভেলের পানি। দেখছো?
সেই লেভেলের মজা।
আমি জানি না, ভর্তা হইলে আর ফুটকি শিরা হইলে যে মজা লাগে এখানে ভাত খাইতে। এখন এই তো ভাত নিলাম আর প্লেটও আলু ভর্তা, ওটা হইছে আদ্দি মাখানি ভর্তা, এটা মরিচ ভর্তা, আলু ভর্তা, আর নিলাম ব্লেন্ডার দিয়ে কইরা যে ভর্তা এখন খাইমু। আমার কাছে লাগে ও ভর্তাটা আগে খাই, মানে একটু দেখতে লাগে বেশি মজা।
কইও না তে বাদে মানুষে খাইতা চাইবা।
আসলে মরিচ ভর্তাটাই মজা। আর নিলাম লাউ পাতা, কষ্ট হয়ে গেছে পুরা। ওয়াও, কি মজা। খুব মজা হয়েছে। আমার আলু ভর্তা মজা লাগে।
আলু ভর্তা লাউ ভর্তা মিক্স করে খাওয়া মজা হয়েছে।
আমি নিলাম মাখানি ভর্তা। গুয়াকে ফালিশ হয়েছে আর একটু ফালিশ নাই লাগে। দুটাই মজা। দুটাই মজা হয়েছে। আব্রাহাম আলু ভর্তা। সবটা কিন্তু মজা লাগে, পিঁয়াজ আর মরিচ দিয়ে যে ভর্তা হয়েছে, ওগু মজা। এটা একটু রাখলাম তুমি। আলু ভর্তা মজা হয়েছে। আমরা বোঝাই না, আজকে কইছিলাম এক প্লেট, এক প্লেট না, তিন প্লেট খাইমু।
তিন প্লেট খাইও না, ভাত খাইও, প্লেট খাইও না।
না, প্লেটই খাইমু। প্লেটে যদি ভাত না লইব নি, খালি মাছ।
তিন প্লেট ভাত খাইবা, প্লেট খাইও না তিনটা।
না, প্লেট তিনটা খাইতাম না অবশ্য। আসলে মজা হয়েছে।